আল আকসা মসজিদ প্রাঙ্গণে নাচ গানের অনুমতি ইসরায়েলি মন্ত্রীর। যুদ্ধে নিহত ইরানি সেনা কর্মকর্তা ও বিজ্ঞানীদের জানাজায় কয়েকশো হাজার মানুষ। ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়নি, শত্রুপক্ষই ভিক্ষা চেয়েছিল, দাবি ইরানের সাবেক বিচারকের। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত এক। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি নাহিদ সিহান। ইসরায়েলের কট্টর ডানপন্থী national security minister Itamar Ben Gvir বসতি স্থাপনকারী ইহুদিদের আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রকাশ্যে নাচ ও গানের অনুমতি দিয়েছেন। জেরুজালেমে অবস্থিত পবিত্র এ স্থান পরিদর্শনের সময় তিনি এই নির্দেশনা দেন। বেনগাভিরের নতুন নীতির আওতায় এবারই প্রথমবারের মতো ইহুদি দর্শনার্থীদের পবিত্র স্থানে প্রকাশ্যে ধর্মীয় সঙ্গীত ও নৃত্যের অনুমতি দেওয়া হলো। তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন আল আকসা মসজিদ প্রাঙ্গণের পুরো এলাকা জুড়ে ইহুদি প্রার্থনা, গান এবং অন্যান্য ধর্মীয় আচারের অনুমতি দিতে। পুলিশ কমিশনার কবি সাপ্তায় ইতিমধ্যে এই নির্দেশ সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে পৌঁছে দিয়েছেন। বারো দিনের যুদ্ধে ইসরায়েলের হামলায় নিহত প্রায় ষাট জন ইরানি সেনা কর্মকর্তা ও বিজ্ঞানীদের রাষ্ট্রীয় জানাজা অনুষ্ঠিত হয়েছে তেহরানে। নিহতদের মধ্যে রয়েছেন রেভলিউশনারি গার্ডের শীর্ষ কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও নিরাপত্তা কর্মকর্তারা। স্থানীয় সময় শনিবার সকালে তেহরানের কেন্দ্রে এই জানাজায় কয়েকশো হাজার মানুষ অংশ নেয়। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে জানাজা অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। live টেলিকাস্টে দেখা যায় শোক পালনকারীরা কালো পোশাক পরে ইরানের পতাকা উড়াচ্ছেন এবং নিহত কমান্ডার ও বিজ্ঞানীদের ছবি হাতে নিয়ে শোক প্রকাশ করছেন। ইসলামিক রিপাবলিকের শত্রুরা ভয়ে যুদ্ধবিরতি চাপিয়ে দিয়েছে। ইরানের সাথে তাদের কোনো চুক্তি হয়নি। শনিবার গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানের অবসরপ্রাপ্ত সুপ্রিম কোর্টের বিচারক আলী আসগর মুস্তাহিদ জাদেহ একথা বলেন। তিনি বলেন, ইরান কোনো চুক্তি করেনি, বরং আমেরিকা ও ইসরায়েল ব্যাপক ক্ষয়ক্ষতির পর যুদ্ধবিরতির জন্য ভিক্ষা চেয়েছে। আলী আসগর বলেন, তেহরানের সরকারি বিবৃতিতে যুদ্ধবিরতির কোনো উল্লেখই নেই। ইরান সর্বদা জাগ্রত ও সশস্ত্র জাতি। তিনি বলেন, ইরানি জনগণ এ যুদ্ধে তাদের ঐক্য প্রদর্শন করেছে। দক্ষিণ লেবাননের বনভূমি ও আবাসিক এলাকা লক্ষ্য করে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, যুদ্ধবিমান থেকে লেবাননের তিনটি অঞ্চলে রকেট নিক্ষেপ করা হয়। দশ মিনিটেরও কম সময়ের মধ্যে ইসরায়েলি বিমানগুলো একই এলাকায় আবারও বোমাবর্ষণ করে। লেবাননের কর্তৃপক্ষ জানিয়েছে, এতে এক নারী নিহত এবং আরও অন্তত পনেরো জন আহত হয়েছে। অন্যদিকে আইডিএফ এক বিবৃতিতে দাবি করেছে, তারা দক্ষিণ লেবাননের মাউন্ট শফিকে হিজবুল্লাহর একটি স্থাপনায় বিমান হামলা চালিয়েছে।
এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।